আল্লাহ জিজ্ঞেস করবে মালা কুল মৌদকে যিনি আমাদেরকে নিয়ে যান বাকি আদা জমিনের মুখে কে বাকি আল্লাহ জানেন তো মালাকুল মৌদ বলবে লা আলা আলু আহাদ জমিনে কেউ নাই আমি টুকায় টুকায় নিয়ে আসছি আল্লাহ জিজ্ঞেস করবে আইনাল্লা ই না কানু ইয়া ইস্যু না ফিন্দু কোথায় যারা চাল চলনে ঘর বাড়িতে পদ পদবিতে যারা এই প্রমাণ করতো যে তারা মরবে না আমাদের সমাজে কিছু লোক আছে যারা স্বপ্ন পাবে না যারা এই কথা বলে আমার কাছে মরার সময়ও নেই এত ব্যস্ত সমাজের চিত্র দেখলেই তো মনে হয় যে মরবে বইলা ভাবে না আচ্ছা এটা বাদ দিলাম আমাদের সমাজে কিছু বাড়িঘর এরকম থেকে দেখলে মনে হয় এখানে বুঝি চেকিং ছাড়া ঢোকে না বাতাস ও চেকিং ছাড়া তাও জিজ্ঞেস করবে ওরা কোথায় যারা উঁচা উঁচা প্রাচীরের ভিতরে বাস করতো মৃত্যুকে কোনোদিন স্বপ্নেও ভাবত না তো মালাকুল মুখ বলবে ওদের কোনই আসছে আমার জন্য তো কোনো বাধা নাই শুধু বাকি কারা আহলুস্মাওয়াত আল্লাহ শমীনে কেউ নাই আকাশ ওলারা বাকি আপনি বলবেন আকাশে কেউ আছে এটা হাদিসের আলোকে দেখা যায় চাইরাঙ্গুল আঙ্গুল জাদা খালি নেই ইল্লা মালা ইকাতুন কইমুন আওরা কেউন আওসাজি। কেউ দাঁড়ানো কেউ রুকুতে কেউ শেষ দয়। মিন আও্বাী খালকিহ ইলায়ওমিতে আমা। জন্ম থেকে কে সকাল পর্যন্ত আল্লার গুল গাে রত লা য়াকফাল বিমু খন্যা মালা য়াল্তা ফিব এদি অধিক তাখন্না তর ফাতা চোখের পলক জমতে যতটুকু সময় লাগে এতটুকু আকাশ ভরা আল্লাহ বলবে আকাশ খালি করো তো আকাশ সাত আকাশ খালি করবে আল্লাহ জিজ্ঞেস করবে এইবার বলবে লা আলা লা আলা সামা জমি নাও কেউ নাই আকাশেও কেউ নাই না ইয়ার সিং আপনার আরো নিচে যারা আছে ওরা বাকি আছে আল্লাহ বলবে লাগাও ঝাড়ু আরশের নিচে আরশের নিচে ঝাড়ু দিবে আরো কত বড় এটা বলার এখন আর সময় নাই এতটুকু জানেন যাদের কাঁধে আরস তাদের দুইজনের দূরত্ব হল পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা যে আটজনের কাঁধে আরস দুইজনের মধ্যখানে গ্যাপ হইলো দূরত্ব হলো পঞ্চাশ হাজার বছরের বাসন আল্লাহ বলবে আরস্যের নিচে জানু লাগাম লাগায় দিবে ঝাড়ু তারপরে আল্লাহ জানা শব্দ জিজ্ঞেস করবে এইবার কে বাকি তো বলবে লা লাল আরতিওয়ালা আলা সামাবাতিওয়ালা তাহ তার ইল্লা ইস্না সাহ সমিনেও নাই আকাশেও নাই আরস্যের নিচেও নাই শুধু বারোজন বাকি ও আন্তল লা তাকুম লা তামুদ আর আপনি চিরঞ্জীব আপনি চিরঞ্জীব আর বারো জন বাকি আল্লাহ বলবে নাম বলবে নাহানু আরবা আমরা চারজন জিবরিল মিকাইল ইসলামীল মালকুল মৌদ ও সমানীয় তুমি হামিলাতি আরশিক আপনার আরোশ বহনকারী আটজন আল্লাহ হুকুম দিবে সলিয়ামুজ জিবরিল মিকাইল ও ইসনাফিল তিনজনের মৃত্যু হয়ে যাক তিন জন মারা যাবে আল্লাহ আবার জিজ্ঞাসা করবে এইবার তো বলবে তিসা নয় জন আটজন আপনার আরশ বহনকারী আর আমি আর আপনার চিরঞ্জীব আল্লাহ বলবে আটজন আরস বহনকারীর মৃত্যু হোক আর আল্লাহ এটা প্রমাণ দিবে লিআন্নী কতবুল মাউতা আলা মান তাhtarshi আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে আল্লাহি হাইলাইামুদ যিনি চিরঞ্জীব কহুয়া খলক আরশি আল্লাহ নিজের কথা ব্যক্ত করবে যিনি আরশের উপরে বিরাজমান উনি চিরঞ্জীব আর মারা যাবে আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার মালাকুল মন বলবে আনা ও আন্তাল হাইয়ুল্লাযী লা তামুত আমি আর আপনি চিরঞ্জীব আল্লাহ বলবে ফাতামুত আন্তা এবার তোমার পালা তুমি মরো সাইউল কি আলাইহি সাকারাতাল মাউত ওনার উপরে আল্লাহ মৃত্যুর যাতনা ঢালবে উনি একটা চিৎকার দিবে আর পড়বে আর বলবে লাউ আলিমতু সাকারাতাল মাউত মৃত্যুর যাতনা সম্বন্ধে যদি কিঞ্চিৎ ধারণা আমার থাকতো মা কবাস্তু আরওয়াহাল মুমিনিন তো কোন মোমেন মুসলমানের রূপ নিয়ে আসার জন্য আমি দায়িত্ব কোনো দিন নিতাম না এত কষ্ট বিদায় আমরা অচিরি চলে যাব ছিলাম না অচিরি চলে যাব আরে আমার কথা বোঝেন অচিরেই চলে যাব কিন্তু আসলাম আর গেলাম বললে হবে না যে আসলাম আর চলা গেলাম না মধ্যখানে আপনাকে অস্তিত্ব দিল কে কে দিল জোরে বলেন আল্লাহ বললে গুনা হবে না চল্লিশ নেকি মিলবে চল্লিশ নাকি কত কত আল্লাহ বলার চল্লিশ নেকি অন্য চল্লিশ নেকির মত না সংখ্যায় এক কিন্তু গাঠিতে এক না উদাহরণ দিলে বুঝবেন এক মন তুলা এক মন লোহা ওজনে সমান সমান এক মন তুলা এক মন লোহা ওজনে কিন্তু গাঠটি বা বান্ডেলে কোনটা বড় কত বড় অনেক বড় ঠিক আল্লা বলার চল্লিশ নেকির গাঠি এরকম অনেক বড় কান্না আল্লাহ নাম কার কান্না কে রাখছে মানুষ যদি নিজেরটা ষোলো আনা বোঝে তো আল্লাহ কি বুঝবে না বুঝবে না মনে হয় বোঝেন না আমার কথা আপনি যদি নিজেরটা ষোলো আনা বোঝেন তাহলে আল্লাহ কি বুঝবে না

বোঝেন দেখা শব্দ না উনি তো রাগ হইয়া গেছে তাফালিম বুঝো যুবক তাফালিম সারাদিন যেই রোড কাপায়া বেড়াও কার যৌবন দিয়া কে দিছে যৌবন যদি যৌবনই না থাকতো তোমার দিকে তাকাই তোকে তৃতীয় লিঙ্গ দেখলে তো সাততালি হাততালি দেয় আর তাকায় না কেউ তোমাকে যদি তৃতীয় লিঙ্গ বানাইতো কি করতাম আরে বলো না যৌবন কার যেটা দিয়ে তুমি বাহাদুরি দেখাও কার যৌবন কিন্তু বলো ডেলি আল্লাহ কয়বার বলো এক যুবক তো নাই ডেলি দশ বার আল্লাহ রাগ হয়ে যাবা বলবো এদের মোবাইল চেক করলে পাওয়া যাবে সিরি এস এম এস পায় ডেলি একশো বার এস এম এস করে আই ডট ডট মোবাইলে পাওয়া যাবে নেই কিন্তু এত চুন মোবাইলে পাওয়া যাবে না ওর डेली একবারই এসএমএস করছে আল্লাহ আই লাভ ইউ একটা এসএমএস পাওয়া যাবে না যে 24 ঘন্টা একবার বলে আল্লাহর নাম্বার তো জানি না জানার তো প্রয়োজন নাই ও মেসেজ লিখেই ছেড়ে দিত লেখাই মোবাইলে রেখা দিত যে আল্লাহ আই লাভ ইউ কত চট ডেলি 100 বার মেসেজ করে আই লাভ ইউ কার জন্য দিয়ে তুমি মেসেজ করতেছো তোমার ভিতরে যৌবন না থাকলে তাকাইতো তোমার দিকে 14 তারিখে ফুল দিতেকে তোমাকে আর তোমার থেকে ফুলের আশায়বা করতেকে কতজনেই তো প্রথম রাত্রি বাইগা গেছে প্রথম রাত্রি আ দেখতে তো হাটটা ঘাট্টা মনে হয় পাহাড় সরায় ফেলতে পারবে হাতের ইশারা এরকম হাটটা ঘাট্টা যুবক তারপরও যৌবন নাই তো প্রথম রাত্রে খেসা গেছে খেসা যাওয়া বোঝেন প্রথম রাত্রি বাইগে গেছে ওই যৌবন তোমাকে কে দিল আ?